অষ্টম অধ্যায় রক্তবীজ বধ। ওম নমঃ চণ্ডিকায়। ঋষি মেধা বললেন, চণ্ডাসুর ও মুন্ডাসুরের নিধন এবং অগণিত সৈন্য নিহত হয়ে যাওয়াতে প্রতাপশালী দৈত্যরাজ শুম্ভ ক্রোধাভিভূত হয়ে সমস্ত অসুরসেনাকে যুদ্ধ সজ্জা করতে বললেন। সে বলল, আজই উদয়রুদ্ধ নামে ছিয়াশি জন দৈত্য সেনাপতি নিজের সৈন্যদের নিয়ে যুদ্ধের জন্য গমন করুন। কম্বু বংশের চুরাশি জন দৈত্য সেনাপতি তাদের নিজেদের সৈন্যে বিস্তৃত হয়ে যুদ্ধযাত্রা করুন। কোটি বীর্য বংশীয় অসুরদের পঞ্চাশটি দল, ধৌমকুলের অসুরদের একশো দল আমার আদেশে যুদ্ধে যাক। কালক, দৌহিত, মৌর্য ও কালকের অসুরগণ যুদ্ধ সাজে সজ্জিত হয়ে আমার আজ্ঞায় যুদ্ধযাত্রা করুক। উগ্র শাসন অসুরাধিপতি শুম্ভ এই আদেশ দিয়ে হাজার হাজার উত্তম সেনাদের সঙ্গে নিয়ে যুদ্ধের জন্য যাত্রা করলেন। তার সেই সকল ভীষণ অসুর সৈন্যদের আসতে দেখে দেবী চণ্ডিকা ধনুকের টঙ্কারে পৃথিবী এবং আকাশের মধ্যবর্তী স্থল ভূলোক পূর্ণ করলেন। হে রাজন, তারপর দেবী বাহন সিংহ ভীষণ গর্জন করতে করতে তার সাথী অম্বিকা দেবী নিজের ঘণ্টার ধ্বনি যোগ করে সেই শব্দ আরো বাড়িয়ে তুললেন। ধনুকের টঙ্কার, সিংহের গর্জন আর ঘণ্টার ধ্বনি সব মিলে দশ দিক কেঁপে উঠল। কালিকা দেবী নিজের করাল বদনকে আরো বিস্তৃত করে হুঙ্কার নাদে সেই সমস্ত শব্দকে ঢেকে ফেললেন। সেই মহাশব্দ শ্রবণ করে দৈত্য সেনারা সক্রোধে চণ্ডিকা দেবী, সিংহ ও কালিকা দেবীকে চারদিক থেকে ঘিরে ধরল।
হে রাজন, সেই সময় অসুরদের বিনাশ ও দেবতাদের বিজয়ের জন্য ব্রহ্মা, shiv, কার্তিকেয়, বিষ্ণু এবং ইন্দ্রাদি দেবগণের মহাবীর্য ও মহাবল শক্তিসমূহ তাদের শরীর থেকে নির্গত হয়ে তাদেরই অনুরূপ মূর্তি ধারণ করে চণ্ডিকার কাছে এসে দাঁড়ালেন। যে দেবতার যে রকম রূপ তেমন বেশভূষা, আর যেমন বাহন ঠিক সেই রকম রূপী বেশভূষা ও বাহন নিয়ে অসুরদের সাথে যুদ্ধ করতে এলেন। প্রথমে অক্ষসূত্র ও কমণ্ডল হাতে হংসসূত্র বিমানে উড়া ব্রহ্মার শক্তি এলেন। তিনি ব্রহ্মাণী নামে অভিহিতা। বিষে আহরণ করে হাতে প্রকাণ্ড ত্রিশূল এবং মহানাগের কঙ্কনে ভূষিতা, ললাটে অর্ধচন্দ্র সবিতা মহেশ্বরের শক্তি মহেশ্বরী এলেন। কার্তিকের কীর্তি জগদ্দম্বিকা কৌমারী রূপে শ্রেষ্ঠ ময়ূর বাহনে চড়ে শক্তি অস্ত্র হাতে নিয়ে দৈত্যদের সাথে যুদ্ধ করতে এলেন। এইভাবে ভগবান বিষ্ণুর শক্তি বৈষ্ণবী গরুড়া বাহনা হয়ে শঙ্খ চক্র গদা সাঙ্গ ধনুক ও খড়গ হাতে নিয়ে সেখানে এলেন। অনুরূপম যোগ্য বরাহ মূর্তি ধারণকারী শ্রীহরি শক্তি বরাহ শরীরের ধারণ করে বাড়াই যুদ্ধক্ষেত্রে এলেন। নারসিংহী শক্তিও নৃসিংহ শরীর ধারণ করে সেখানে এলেন। তার কেশর সঞ্চালনে আকাশের তারাগুলো বিক্ষিপ্ত হয়ে পড়ল। এই রকম ইন্দ্রশক্তি সহস্র নয়নায় ঐন্দ্রি তার হাতে বজ্র নিয়ে গজরাজ ঐরাবত চড়ে সমাগত হলেন। তার আকৃতিও ঠিক ইন্দ্রের মতো। তারপর সেই সব দেব শক্তিদের নিয়ে মহাদেব চণ্ডিকাকে বললেন, আমার প্রীতির জন্য তুমি শীঘ্রই অসুরগণকে বধ করো। তখন দেবীর শরীর থেকে অত্যন্ত ভয়ানক এবং অতি ক্রুদ্ধ চণ্ডিকা শক্তি আবির্ভূত হল। সেই শক্তি অসংখ্য শৃগালের মতো শব্দ করছিল। সেই অপরাজিতা দেবী ধূম্রবর্ণ জটাধারী মহাদেবকে বললেন, ভগবান, আপনি দূত হয়ে শুম্ভ নিশুম্ভের কাছে যান। অতি গর্বিত দানব শুম্ভ নিশুম্ভ দুজনকে এবং অন্যান্য যেসব দানব সেখানে যুদ্ধের জন্য একত্র হচ্ছে তাদেরকে বলুন, দৈত্যগণ, তোমরা যদি জীবিত থাকতে চাও তবে পাতালে প্রবেশ করো। দেবরাজ ইন্দ্র ত্রিভুবনের অধিকার লাভ করুন এবং দেবতারা যজ্ঞহুতি ভোগ করুন। আর যদি বলদর্পে তোমরা যুদ্ধ করতে চাও তবে এসো, আমার শৃগালীগণ তোমাদের মাংসকে তৃপ্তি লাভ করুক। যেহেতু দেবী সাক্ষাৎ ভগবান শিবকে দৈত্য কার্যে নিযুক্ত করেছিলেন, সেই জন্য জগতে তিনি শিবদূতী নামে প্রসিদ্ধ হন। সেই মহাসুর ভগবান শিবের মুখ থেকে দেবীর কথা শুনে ক্রোধে পরিপূর্ণ হয়ে কাত্যায়নী যেখানে ছিলেন সেখানে গেল। তারপর সেই দেব শত্রু অসুরগণ প্রথমে দেবীর উপর স্বশক্তি ও দৃষ্টি ইত্যাদি অস্ত্র বর্ষণ করতে লাগল। তখন দেবী অনায়াসে ধনুকের টঙ্কার দ্বারা এবং সেই ধনুক দিয়ে নিক্ষিপ্ত অতি তীক্ষ্ণ বাণ দিয়ে দৈত্যদের নিক্ষিপ্ত বাণ, শূল শক্তি ও কুঠার আদি অস্ত্র কেটে ফেললেন। তারপর কালী শুম্ভের সামনে অসুরদের শূলাঘাতে বিদীর্ণ এবং খট্টাঙ্গের প্রহারে তাদের মূর্ছিত করে যুদ্ধক্ষেত্রে ঘুরে বেড়াতে লাগলেন। ব্রহ্মাণী যেই যেই দিকে ছুটে গেলেন সেই সেই দিক কমণ্ডল জল ছিটিয়ে শত্রুদের রজ বীর্য নিস্তেজ করে দিতে লাগলেন। মহেশ্বরী ত্রিশূল দিয়ে ও বৈষ্ণবী চক্র দিয়ে এবং অত্যন্ত ক্রোধান্বিত হয়ে কৌমারীর শক্তি অস্ত্র দ্বারা দৈত্যদের বিনাশ করতে লাগলেন। ঐন্দ্রী শক্তি ঐন্দ্রীর বজ্র প্রহারে বিদীর্ণ হয়ে শত শত দৈত্য দানব রাশি রাশি রক্তের ধারা প্রবাহিত হয়ে ভূমিশয্যা গ্রহণ করল। অনেক সুর অসুর বারাহির দ্বারা মুখের আঘাতে বিনষ্ট দাঁতের অগ্রভাগ দিয়ে বহু অসুরের বুক চিরে গেল এবং অন্যান্য বাহু অসুর চক্র দ্বারা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে মাটিতে লুটিয়ে পড়ল।
নারসিংহী দেবীও অন্যান্য মহাসুরদের নখের দ্বারা বিদীর্ণ করে ভক্ষণ করতে লাগল। সিংহনাদে দশ দিক এবং নভোমণ্ডল পরিপূর্ণ করে যুদ্ধ করতে বিচরণ করতে লাগলেন। শিবদূতীর প্রচণ্ড অট্টহাস্যে মূর্ছিত হয়ে অনেক অসুর মাটিতে লুটিয়ে পড়ল। দেবী সেই অসুরগুলিকে ভক্ষণ করতে লাগলেন। এইরূপ ক্রুদ্ধ ব্রাহ্মী আদি অষ্ট মাতৃগণ এবং উপায়ে নানা উপায়ে নানা অসুরদের মোচিত করতে থাকলেন। অসুর সৈন্যরা চারদিকে পালাতে লাগল। মাতৃকাদের দ্বারা মোদিত হয়ে দৈত্যদের পালাতে দেখে মহাসুর রক্তবীজ ক্রোধাভীত ভূত হয়ে যুদ্ধ করতে এলো। তার শরীর থেকে যখনই এক ফোঁটা রক্ত মাটিতে পড়ে, তখনই সেই রক্তবিন্দু থেকে তারই মতো সমান শক্তিশালী আর একটা অসুরের জন্ম হতে লাগলো। মহাসুর রক্তবীজ গদা হাতে ঐন্দ্রির সাথে যুদ্ধ করতে লাগলো। তখন ঐন্দ্রিয় নিজের হাতের বজ্র দিয়ে রক্তবীজকে আঘাত করল। বজ্রের আঘাতে আহত হয়ে শরীর থেকে প্রবলভাবে রক্তক্ষরণ হতে লাগলো। তা সেই প্রবল রক্ত থেকে তার মতো দেহ ও পরাক্রমশালী অসংখ্য যোদ্ধা উৎপন্ন হতে থাকল। রক্তবীজের শরীর থেকে যতগুলি রক্তের ফোঁটা মাটিতে পড়ল, ঠিক ততগুলি তারই মতো বলবীর্য সম্পূর্ণ মহাসুর উৎপন্ন হল। সেই সব রক্তবীজ পুরুষগুলিকেও অত্যন্ত ভয়ঙ্কর অস্ত্রশস্ত্রাদি নিক্ষেপ করে মাতৃগণদের সাথে ঘোরতর যুদ্ধ করতে লাগল। আবার যখন বজ্র প্রহারে রক্তবীজের মাথা কেটে রক্ত বইতে থাকলো, তখন সেই রক্ত থেকে হাজার হাজার অসুর জন্ম নিল। যুদ্ধে বৈষ্ণবী চক্র দিয়ে রক্তবীজকে আঘাত করলেন এবং ঐন্দ্রি তাকে গদা দিয়ে আঘাত করলেন। বৈষ্ণবী চক্রে আহত হওয়াতে রক্তবীজের শরীর থেকে যে রক্তস্রাব হতে হলো, তা থেকে তার মতন অসহ অজস্র সহস্র মহাসুর উৎপন্ন হয়ে সমস্ত জগৎ ছেয়ে গেল। কৌমারী শক্তি অস্ত্র দিয়ে, বাহাই তরোয়াল দিয়ে এবং মহেশ্বরী ত্রিশূল দিয়ে মহাসুর রক্তবীজকে আঘাত করলেন।
ক্রোধান্বিত হয়ে সেই মহাসুর রক্তবীজ আলাদা আলাদাভাবে মহাশক্তি মাতৃকাগণকে গদার দ্বারা আঘাত করল। শক্তি ও শূলাদি অস্ত্রের আঘাতে বারবার আহত হওয়াতে সেই রক্তবীজের শরীর থেকে যে রক্তধারা মাটিতে পড়ল, তার থেকে শত শত সহস্র অসুর উৎপন্ন হল। এইভাবে মহাসুরের রক্তজাত অসুরদের দ্বারা সমস্ত পৃথিবী ব্যাপ্ত হয়ে গেল। এই দেখে দেবগণ ভীষণ ভয় পেলেন। দেবতাদের বিষণ্ণ দেখে চণ্ডিকা সহাস্য কালিকাকে বললেন, চামুণ্ডে, তুমি তোমার মুখ আরো মেলে ধরো এবং আমার অস্ত্রের আঘাতে উৎপন্ন রক্তবিন্দু সমূহ এবং সেই রক্তবিন্দু জাত মহাসুরকে তুমি তোমার বিস্তৃত মুখের মধ্যে নিয়ে খেয়ে ফেলো। এইভাবে রক্ত থেকে উৎপন্ন মহাসুরদের ভক্ষণ করতে করতে তুমি রণক্ষেত্রে বিচরণ করো, তাহলে সেই মহাসুর রক্ত শূন্য হয়ে নিজেই নিজেই ক্ষয় হয়ে যাবে। সেই ভয়ঙ্কর অসুরদের এইভাবে খেয়ে শেষ করে ফেললে নূতন আর কোনো অসুর উৎপন্ন হতে পারবে না। কালীকে এই কথা বলে চণ্ডিকা দেবী শূল দিয়ে রক্তবীজকে আঘাত করলেন। কালী সেই রক্তবীজের মুখের মধ্যে নিয়ে নিলেন, মাটিতে পড়তে দিলেন না। তখন রক্তবীজ চণ্ডিকার উপর গদা প্রহার করলেন, কিন্তু সেই গদার আঘাতে দেবীর শরীরের বিন্দুমাত্র বেদনার অনুভূতি হল না। রক্তবীজের আহত শরীর থেকে প্রচুর রক্ত প্রবাহিত হল। চামুণ্ডা সেই রক্ত নিজের মুখের মধ্যে নিয়ে পান করতে লাগলেন। কালীর মুখের মধ্যে রক্তবিন্দু পড়ে যেসব মহাসুর উৎপন্ন হল, চামুণ্ডা তাদের ভক্ষণ করে ফেললেন এবং রক্তবীজের রক্ত পানও করে ফেললেন। তারপর চণ্ডিকা দেবী রক্তবীজকে যার যার রক্ত চামুণ্ডা পান করে ফেললেন। বজ্র, বাণ, তরোয়াল, বৃষ্টি প্রভৃতি দিয়ে বধ করলেন। হে রাজন, এইভাবে সেই সব অস্ত্রাঘাতে আহত হয়ে এবং রক্তিম হয়ে মহাসুর রক্তবীজ মাটিতে পড়ে গেল। হে মহিপাল, তখন সেই দেবগণ পরমানন্দ লাভ করলেন। সাবর্ণিকের মতান্তরে দেবী মাহাত্ম্য প্রসঙ্গে রক্তবীজ বধ নামক অষ্টম অধ্যায় সমাপ্ত।